আসসালামু আলাইকুম। দর্শক, রহস্যজনক কারণে আমাদের প্রধান উপদেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা ভালো সম্পর্ক স্থাপনে মরিয়া হয়ে উঠেছেন, এমন অভিযোগ এখন অনেকের মনে বা অনেকে উত্থাপন করছেন এবং তার জন্য ইলন মাস্ককে ব্যবহার করতে গিয়ে বা ইলন মাস্কের স্টারলিংককে কাজে লাগাতে গিয়ে তিনি শপথ ভঙ্গ করছেন অথবা তিনি তার এখতিয়ারের বাইরে গিয়ে নিয়ম বহির্ভূতভাবে এর মধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন, এমন অভিযোগ উঠতে শুরু করেছে। অনেকের মুখে এই প্রশ্ন শোনা যাচ্ছে। তার আগে একটু বলে রাখি, যে নিউজটা আমি গত 5 দিন আগে ব্রেক করেছিলাম, আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, প্রধান উপদেষ্টার একটি চিঠি ইলন মাস্কের লেখা, 90 কার্যদিবসের মধ্যে স্টারলিংকে ইন্টারনেট সেবা দেওয়ার জন্য বাংলাদেশে তার কাজের জন্য যে লাইসেন্স দিতে হবে তার নিশ্চয়তা দেওয়া হয়েছে বা সেই জন্য কাজ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সেই জিনিসটি 5 দিন পর এসে বাংলাদেশের সব গণমাধ্যমে রবিবার প্রকাশ করা হলো বা প্রচার করা হলো। এক এক গণমাধ্যমে এক এক ধরনের হেডলাইন, কিন্তু কোথাও এই প্রশ্নটি উত্থাপন করতে দেখলাম না, এই চিঠি প্রধান উপদেষ্টার প্যাডে ইলন মাস্ককে দেয়া যায় কিনা। তার কারণ এর আগে আমি বেশ কিছু প্রশ্ন তুলে রেখেছিলাম, তিনি যে 90 কার্য দিবসের মধ্যে স্টারলিংককে যাতে লাইসেন্স দেওয়া যায় তার জন্য দ্রুত গতিতে কাজ করার যে নিশ্চয়তা বা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেটি কোন এখতিয়ারে? এই ধরনের একটি বড় কাজে তো নানান ধরনের ফর্মালিটিস রয়েছে এবং তার মধ্যে কী কী রয়েছে সেটিও আমি বলেছিলাম। তারপরে আবার একটু বলি যারা শোনেননি, সেটি হচ্ছে এই ধরনের প্রতিষ্ঠানকে বাংলাদেশে কাজ করতে হলে যেই ক্রাইটেরিয়া অবলম্বন করে লাইসেন্সের বিষয়ে যেতে হয় বা যেই ফর্মালিটিসগুলো মেনটেন করতে হয়, প্রথমত বিটিআরসি, বাংলাদেশ টেলি রেগুলেটরি কমিশন একটি গাইডলাইন তৈরি করেছে। সেটি কেবলমাত্র মন্ত্রণালয়, সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয় যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে সেটি পাঠাবে বিটিআরসিতে। বিটিআরসি আবার সেটি চূড়ান্ত করে অনুমোদনের জন্য পাঠাবে। তারা আবার দেখে কোনো কিছু সংযোজন বিয়োজন করতে হয় কিনা আইনের মধ্যে থেকে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় আবার পাঠাবে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় চূড়ান্ত অনুমোদন দিয়ে আবার পাঠাবে বিটিআরসিতে। বিটিআরসি তখন আবার সেটি পাবলিক করবে। পাবলিক করার পরে বিড করবে বিভিন্ন প্রতিষ্ঠান। আমরা ধরে নিয়েছি এখানে একটি মাত্র প্রতিষ্ঠান স্পেস এক্সের স্টারলিংক, তারা বিড করবে, তারা আবেদন করবে। তো তারপরে তাদের সাথে যোগাযোগ হবে, তাদের সাথে বৈঠক হবে, কি পরিমাণ লাভ স্টারলিংক করবে, তার কাছ থেকে বাংলাদেশ সরকার কতটা হিস্সা নেবে বা কত পার্সেন্ট ট্যারিফ নেবে, এইগুলো চূড়ান্ত হওয়ার পরে তারপর তো একেবারে চূড়ান্ত অনুমোদন লাইসেন্স দেওয়ার জন্য। কিন্তু এই কাজগুলো কতদিনের মধ্যে করা সম্ভব? এইগুলো যে প্রক্রিয়ার মধ্য দিয়ে না গিয়ে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এভাবে ব্যক্তিগতভাবে চিঠি তার প্যাডে ইলন মাস্ককে দেয়া যায় কিনা? আর অন্যান্য বিষয় তো আছে, আমাদের এখানে যে বঙ্গবন্ধু স্যাটেলাইট রয়েছে তার যে গ্রাউন্ড স্টেশন সেটিকে তারা লোকাল এজেন্ট হিসেবে ব্যবহার করতে পারে কিনা, এরকম একটি চাওয়া বা প্রত্যাশা আমাদের সরকারের পক্ষ থেকে বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের পক্ষ থেকে আছে, সেটি মানতে চাইছে না স্টারলিংক। তো বিভিন্ন প্রক্রিয়া। এবং সবচেয়ে বড় যে বিষয়টি, প্রধান উপদেষ্টা গত ১৩ তারিখে যখন ফোনে আলোচনাটি চালালেন ইলন মাস্কের সঙ্গে, তখন তিনি কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলোর মধ্যে একটা বিশেষ জায়গা, এই জায়গাটি তো কেউ কোনো প্রশ্ন করছে না, সেটি হচ্ছে ডক্টর ইউনূস তার আলোচনায় বলছেন একটা পর্যায়ে, স্টারলিংক গ্রামীণ ব্যাংক ও গ্রামীণ ফোনের একটি সম্প্রসারিত অংশ হতে পারে, যা গ্রামের নারী ও তরুণদের বিশ্বের দরবারে তুলে ধরতে অগ্রণী ভূমিকা পালন করবে। তারা বৈশ্বিক উদ্যোক্তায় পরিণত হবে। এখানে গ্রামীণ ব্যাংকের মতন কি আর কোনো প্রতিষ্ঠান কাজ করে না গ্রামীণ পর্যায়ে, একেবারে গ্রাসরুট পর্যায়ে? এখানে গ্রামীণ ফোনের মতন আর কোনো প্রতিষ্ঠান কি কাজ করে না টেলিকমিউনিকেশন সেবা দেওয়ার জন্য বা ইন্টারনেট সার্ভিস দেওয়ার জন্য? আরও তো অনেক প্রতিষ্ঠান রয়েছে মোবাইল অপারেটর হিসেবে। কেন প্রধান উপদেষ্টা বিশেষভাবে একটি দুটি প্রতিষ্ঠান, তাও সবই গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, গ্রামীণ টেলিকম রিলেটেড, এবং এই প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার অঙ্গাঙ্গি একটা সম্পর্ক, সে তো আমরা সবাই জানি, সবাই। সর্বশেষ যে প্রতিষ্ঠানে তিনি চেয়ারম্যান ছিলেন গ্রামীণ টেলিকমের, তিনি তো প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরে সেখান থেকে রিটায়ারমেন্টে গেছেন, কিন্তু তার একটা প্রভাব তো সব জায়গাতেই রয়েছে এবং যে কেউ সার্চ করলে দেখতে পারবেন এখনো পর্যন্ত গ্রামীণ ফোনের সঙ্গে, যেহেতু নরওয়ের টেলিনর মূল মালিকানায়, তাদের সঙ্গে শেয়ারে রয়েছে গ্রামীণ টেলিকমের 10%। তাহলে এ কথা তো স্পষ্ট, বিশেষ বিবেচনায় বিশেষ একটি উপলব্ধির জায়গা থেকে, অথবা আমরা স্বজনপ্রীতি বলবো না কি বলবো জানি না, বুঝতে পারছেন কি বলতে চাইছি, সেই জায়গা থেকে তিনি গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোনের নাম উল্লেখ করলেন কিনা? উত্তরটা খুব সহজ।
এবং প্রধান উপদেষ্টা হিসেবে তিনি যখন শপথ নিয়েছেন সংবিধানের অধীনে, তিনি তো এই শব্দগুলো উচ্চারণ করেছেন যে রাগ বিরাগ অনুরাগের বশবর্তী হয়ে আমি কারোর প্রতি কোনো আচরণ করব না। তাহলে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোনের প্রতি বিশেষ অনুরাগের বশবর্তী হয়েই তো তিনি স্পেসিফিক্যালি গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের কথা উল্লেখ করেছেন যে স্টারলিংকের একটি সম্প্রসারিত অংশ হতে পারে। কেন অন্য কারোর নাম এলো না? আর অন্য কারোর নাম আসবে কেন? আমি সেটাও প্রশ্ন তুলতে চাই, আসা তো কথা না, কিন্তু তিনি করেছেন। তাহলে কি তিনি শপথ ভঙ্গ করেননি? এবং এই যে তড়িঘড়ি সব ধরনের ব্যবস্থা করা স্টারলিংকের সঙ্গে, যেটি প্রথমে বলছিলাম, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইলন মাস্কের একটি উষ্ণ সম্পর্ক রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী তহবিলে ইলন মাস্ক অনুদান দিয়েছে, ডোনেট করেছে, এবং এখন একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থানে ডোনাল্ড ট্রাম্পের যেই রাজনৈতিক বা প্রশাসনিক যেই কার্যাবলী তার খুব কাছাকাছি ইলন মাস্ক। এবং ইলন মাস্কের মাধ্যমে ডক্টর ইউনূসের যে যাওয়ার প্রচেষ্টা ডোনাল্ড ট্রাম্পের কাছাকাছি পৌঁছানো বা একটা ভালো সম্পর্ক তৈরি করা, এইগুলোর পেছনেও তো অনেক কারণ রয়েছে, কিন্তু এগুলো কোনো কাজে লাগবে আমার মনে হয় না। কিন্তু সেটি করতে গিয়ে তিনি যে তার এখতিয়ার বহির্ভূত এবং সংবিধান পরিপন্থী কাজগুলো করলেন, সেই প্রশ্ন যদি কেউ তোলেন, তার উত্তরটি আমাদের প্রধান উপদেষ্টা কি দিবেন, অথবা উত্তর দেওয়ার কোনো প্রয়োজনীয়তা বা তিনি অনুভব করবেন কিনা। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।